এই পজিশনটি লক্ষ্য করুন। C7 পন ক্যাপচার করে চেক দিলে একই সাথে রাজা, রানী ও নৌকাকে আক্রমণ করা হয়। দাবার ভাষায় এই ফর্কটি গ্র্যান্ড ফর্ক নামে পরিচিত। স্বভাবতই কোনো দাবারও এমন ভুল করবে না, ফলে খেলায় গ্র্যান্ড ফর্ক পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তবে অন্য কৌশলের সাথে গ্র্যান্ড ফর্ক করার থ্রেট দিয়ে অবশ্যই পয়েন্ট লাভ করার পরিকল্পনা করা যায়, যেমনটি সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন Mikhail Tal করেছিলেন। আর অন্যান্য খেলার মতোই স্যাক্রিফাইস, অ্যাটাক ইত্যাদি তো আছেই। তবে চলুন মিখাইল তালের সেই চমৎকার খেলাটি দেখে আসি, যেখানে তিনি গ্র্যান্ড ফর্ক ধারণাকে কাজে লাগিয়ে প্রতিপক্ষকে রিজাইন করতে বাধ্য করেছিলেন। 1957 সালে Mikhail Tal ও কনস্ট্যান্টিন ক্লেমেনের মধ্যে খেলাটি হয়েছিল। Mikhail Tal সাদা গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় কিংসপন ওপেনিংয়ের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ারের উত্তর C5, অর্থাৎ সিসিলিয়ান ডিফেন্স। তারপর knight F3, knight C6, D4, C capture D4, knight capture D4, অর্থাৎ ওপেন সিসিলিয়ান। তারপর knight F6, knight C3, D6, bishop G5, bishop D7, normal developing move. Queen D2, queen সাইডে ক্যাসলিং করার পরিকল্পনা। এখন একজোড়া knight exchange, knight capture D4, queen capture D4। এখন কুইন A5, বিশপের উপর আক্রমণ, নাইট ক্যাপচার, বিশপ ক্যাপচার। এবার queen side castling, rook C8, রুককে সক্রিয় করা, F4, আক্রমণের শুরু, রুক G8, পনকে আক্রমণ, যেন বিশপ ডেভেলপ করতে না পারে, G3, E6, bishop H3, queen C5, queen exchange offer. White player তা রিজেক্ট করে, কুইন D2। এবার ব্ল্যাক প্লেয়ার পন পুশ করে রাজাকে আক্রমণের পরিকল্পনা করে, B5। Mikhail Tal রুককে সেন্ট্রালাইজড করে। লক্ষ্য করুন, হোয়াইট প্লেয়ার আক্রমণের জন্য প্রস্তুত, কিন্তু ব্ল্যাক প্লেয়ার প্রথম আক্রমণ করে, B4, knight E2, queen C4, পনকে আক্রমণ, king B1, queen capture E4, free pawn capture. আর এটাই ব্ল্যাক প্লেয়ারের প্রথম ভুল, যার মাধ্যমে মিখাইল তালের আক্রমণ শুরু হয়। প্রথমে নাইট D4, কুইনকে আক্রমণ, কুইন B7, এবার কুইন D3, পনকে আক্রমণ, বিশপ E7, পন ক্যাপচার ও রুককে আক্রমণ, রুক F8। এবার বিশপ G4, বিশপকে H5 ঘরে নিয়ে এসে আক্রমণের পরিকল্পনা, কুইন C7। এখন বিশপ H5-এর মাধ্যমে আক্রমণ করা যায়। নাইটকে আক্রমণ করলে এ অবস্থায় একটি ব্রিলিয়ান্ট মুভ দেওয়া যায়। চাইলে অধ্যয়নকারী নিজে চেষ্টা করে দেখতে পারেন।
ওকে, সঠিক উত্তর হচ্ছে নাইট স্যাক্রিফাইস করে রুক E2 চালা। এখন নাইট ক্যাপচার করলে রুক E1, পরের চালে বিশপ ক্যাপচার করে চেক, যা ফেরানোর কোনো উপায় নেই। বিশপ দিয়ে ব্লক করলে বিশপ ক্যাপচার, পন পিন করা আছে, রুক ক্যাপচার করা যাবে না। পাশাপাশি C2 পন ক্যাপচার করে ব্যাকর্যাঙ্ক মেটেও দেওয়া যাবে না, কুইনের দৃষ্টি আছে, অর্থাৎ এখান থেকে ব্ল্যাক প্লেয়ারের বাঁচা অসম্ভব। কিন্তু খেলায় তাল সাহেব চালটি মিস করে যান। তিনি চালেন কিং A1। এখন F5, বিশপকে আক্রমণ। এবার আর কোনো ভুল নয়, এখান থেকে তিনি খুব সহজেই বিজয়ী হওয়ার মতো পজিশনে চলে যান। চাইলে অধ্যয়নকারী চেষ্টা করে দেখতে পারেন আপনি মিখাইল তালের মতো চিন্তা করে স্যাক্রিফাইস করে অ্যাটাক করতে পারছেন কিনা। ওকে, সঠিক উত্তর হচ্ছে bishop capture F5, bishop sacrifice করা, ই ক্যাপচার F5। এবার rook sacrifice, king capture E7, rook E1 check, bishop দিয়ে ব্লক করলে বিশপ ক্যাপচার করা যাবে, পন পিন থাকায় রুক ক্যাপচার করা যাবে না, তাই কিং D8। এখন কুইন H4 check, F6 একমাত্র চাল, কুইন H6 রুককে আক্রমণ, রুক G8 চাললে সরাসরি চেকমেট, রুক E8 চাললে পন ক্যাপচার করে চেক, রুক দিয়ে ব্লক করা ছাড়া অন্য কোনো চাল নেই, তারপর রুক ক্যাপচার করে চেকমেট। রুক F7 চাললেও চেকমেট হয়ে যাবে। প্রথমে কুইন দিয়ে চেক, রুক দিয়ে ব্লক, রুক ক্যাপচার করে চেক, এবার বিশপ দিয়ে ব্লক, সবশেষে বিশপ ক্যাপচার করে চেকমেট। অর্থাৎ রুক বাঁচানো যায় না। খেলায় ব্ল্যাক প্লেয়ার রাজার পালানোর রাস্তা তৈরি করে, কুইন A5। এবার অধ্যয়নকারী ভাবুন কি চালা যায়। ওকে, এ অবস্থায় কোনো মতেই রুক ক্যাপচার করা যাবে না। রুক ক্যাপচার করলে কিং C7, কুইনকে আক্রমণ, কুইন বাঁচালে queen capture F6, B3, pawn capture করে চেকমেট থ্রেট, পাশাপাশি রুককে ক্যাপচার করে চেকমেট থ্রেট। ডিফেন্স করা কঠিন, তবে অসম্ভব নয়। প্রথমে knight B5 check, knight capture করলে রুক দিয়ে চেক, বিশপ দিয়ে ব্লক করলে পন ক্যাপচার করা যাবে।
নাইট ক্যাপচার না করলে নাইট দিয়ে ব্লক। এবার রুক দিয়ে নাইট ক্যাপচার করলে রুক রিক্যাপচার করা যাবে না, চেকমেট হয়ে যাবে, তবে পন ক্যাপচার করা যাবে। এবার রুককে সরিয়ে নিয়ে ব্ল্যাক প্লেয়ার বিজয়ী হতে পারবে, কারণ তার একটি বিশপ বেশি আছে। খেলায় Mikhail Tal এই বিষয়টি বুঝতে পেরেছিলেন, তাই তিনি প্রথমে নাইট b3 চালেন, কুইনের উপর আক্রমণ, কুইন বাঁচাতে কুইন d5। এবার রুক ক্যাপচার করে check, queen capture f8 check, king c7, pawn capture, rook e8। Rook capture করলে ব্যাকর্যাঙ্ক মেট, তাই রুক c1। এবার bishop a4, queen d4, queen challenge. Queen queen উঠে গেলে হোয়াইট প্লেয়ার অতিরিক্ত দুটি পন নিয়ে সহজেই বিজয়ী হতে পারবে, তাই কুইন b7, রুক d1, পনের উপর আক্রমণ, রুক e6। এবার এই পজিশন থেকে সহজেই বিজয়ী হওয়া যায়। চাইলে অধ্যয়নকারী চালটি খোঁজার চেষ্টা করতে পারেন। ওকে, সঠিক উত্তর হচ্ছে কুইন c4 check ও রুককে আক্রমণ। রুক বাঁচাতে কিং d7 চাললে নাইট c5, পন পিন থাকায় নাইট ক্যাপচার করা যায় না। লক্ষ্য করুন, একই সাথে রাজা, রানী, নৌকা ও বিশপকে আক্রমণ, অর্থাৎ গ্র্যান্ড ফোর্ক। আর যদি রুক না বাঁচায় তবে অতিরিক্ত রুক নিয়ে সহজেই বিজয়ী হওয়া যাবে, তাই ব্ল্যাক প্লেয়ার এই অবস্থায় রিজাইন করে। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে অন্য কোনো খেলা বিশ্লেষণ করা হবে, সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।